আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকলে তো আপনারা জানেনই যে আমরা মান্থলি বেসিসে একজন করে উইনার সিলেক্ট করি। গত মাসের উইনারকে অলরেডি আমরা সিলেক্ট করেছি। এই মাসের উইনার কে হতে চান বলেন, আপনারা বেশি বেশি কমেন্ট করতে থাকুন। আপনাদের অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে কিন্তু আমরা প্রোডাক্ট আপনার একটা হচ্ছে আমাদের পেজ থেকে সারপ্রাইজ গিফট আপনাদের জন্য চলে যাবে। সো যারা আমাদের পেজ থেকে কন্টিনিউয়াসলি অর্ডার করতে চাচ্ছেন বা আমাদের পেজ থেকে গিফট পেতে যাচ্ছেন, সবাই কিন্তু আমাদের চ্যানেলে বেশি বেশি অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন, যাতে হচ্ছে আমরা আপনাদেরকে আইডেন্টিফাই করতে পারি যে আপনি আমাদের একজন বলা যায় অ্যাক্টিভ ক্লায়েন্ট। হ্যাঁ, প্রতি মাসে একজন করে উইনারকে আমরা হচ্ছে আমাদের পেজের পক্ষ থেকে গিফট পাঠাবো। সো আপনাদের অ্যাক্টিভিটিসের উপরে ডিপেন্ড করবে যে আপনি কতটা অ্যাক্টিভ, তার উপরেই হচ্ছে ডিপেন্ড করবে। আপনার অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করে আমরা গিফট পাঠাবো। যারা হচ্ছে আমাদের পেজ থেকে গিফট পেতে চান, আপনারা কিন্তু বেশি বেশি লাইভে অ্যাক্টিভ থাকা স্টার্ট করে দিন। আর হচ্ছে আপনাদের আমাদের যে ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্টস করবেন। আপনারা এত বেশি পরিমাণে লাইক কমেন্টস করবেন যাতে আমরা আপনাদেরকে গিফট দিতে বাধ্য হই। হ্যাঁ, মানে আপনাদেরকে গিফট না দিলে আমাদের ভালোই লাগে না, এমন হয়ে এমন যেন হয়, আমি যেন লজ্জায় পড়ে যাই। চেষ্টা করেন বেশি বেশি লাইক কমেন্ট করেন, আর আমাদের পেজের সাথে থাকেন, যাতে হচ্ছে আমরা আপনাদেরকে গিফট পাঠাতে পারি। গত মাসে একজন উইনার হয়েছে। আপনাদের অ্যাক্টিভিটিস যদি অনেক বেশি থাকে, এমন যদি হয় যে এক মাসে দুই তিনজন অনেক বেশি অ্যাক্টিভ মেম্বার পেয়ে গেছি, তাহলে আমি দুই তিনজনকেই হচ্ছে গিফট পাঠাবো। আমাদের পেজের পক্ষ থেকে একটা সুন্দর সারপ্রাইজ গিফট আপনাদের জন্য চলে যাবে। তবে কথা হচ্ছে, এটা হচ্ছে একটা পার্সোনাল, হ্যাঁ আপনারা চিন্তা করবেন করছেন হয়তো, তো এটা হচ্ছে আমার রাতে এই ধরনের কাজগুলাই থাকে মেনলি, কারণ মর্নিংয়ে হচ্ছে ডেলিভারি ম্যান চলে আসবে। সো মর্নিংয়ে আরও অনেক কাজ থাকে, সব কিছু মিলিয়ে ব্যস্ততার মধ্যে এ, অন্যান্য কাজ করে উঠতে পারি না। তো আহ, যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপ- আপনারা যারা দেখছেন আর কি এত রাতে তারপরও দেখছেন। সো আমাদের পেজ থেকে যারা হচ্ছে গিফট পেতে চান, হ্যাঁ, যারা গিফট পেতে চান আপনারা কিন্তু বেশি বেশি অ্যাক্টিভ থাকা স্টার্ট করবেন, আমাদের চ্যানেলে বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, যাতে হচ্ছে আমরা আপনাদেরকে গিফট করতে পারি। মানে যেমন কি ধরেন আমাদের এখানে তো অনেক অনেক আপুরা অনেক ভাইয়ারা কন্টিনিউয়াসলি আমাদের ভিডিও দেখেন, তো এই জন্য আমি চিন্তা করলাম আসলে আপনারা নিঃস্বার্থভাবে আমাদের চ্যানেলটাকে এভাবে সাপোর্ট করে যাচ্ছেন, তাহলে আমারও তো আপনাদের জন্য কিছু করা উচিত। তো সেটা চিন্তা করে সেটা চিন্তা করে হচ্ছে আমি আহ, এখন মান্থলি বেসিসে একটা করে আপনাদেরকে গিফট দেওয়ার প্ল্যান করছি। সো অ্যাক্টিভিটি, আপনাদের অ্যাক্টিভিটি আমাদের আমার বুঝতে হবে। যারা হচ্ছে কমেন্ট করেন, আম, শাহরিয়ার নাফিস, হ্যাঁ এগুলা হচ্ছে মিয়ানমারের প্রোডাক্ট। এটা জাস্ট আমি আমার প্রিভিয়াস লাইভটা দেখে নেবেন, এটা হচ্ছে প্রোডাক্ট লাইভ না, জাস্ট আপনাদেরকে অ্যাওয়ার করতে এসেছি যে আমাদের আহ, আচ্ছা, তো আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, হ্যাঁ এগুলো বার্মিস একটা আচার, এটা মেসেজ ডিলিট করার কিছু নেই, it's fine. এটা বার্মিস আচার, আমরা বার্মিস আচারই সেল করি। কক্সবাজারের অরিজিনাল বার্মিস আচার আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি করা হয়। সো আপনারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, সবাই ট্রাই করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, কারণ অনেক সময় আম, সরাসরি ফোন করলে ফোনটা রিসিভ করা হয় না। তো আ যেটা বলছিলাম, আপনারা যারা আমাদের চ্যানেলে নিঃস্বার্থভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে মান্থলি বেসিসে একজন করে আমরা উইনার নেব। তো উইনার হওয়ার জন্য যেটা করতে হবে আপনাকে, প্রথমত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, দ্বিতীয়ত আমাদের প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে, আমাদের লাইভে অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের লাইভে বেশি বেশি কমেন্ট করে আম, এমন মানে এত বেশি কমেন্ট করবেন যেন আমি লজ্জায় পড়ে যাই যে আপনাকেই সিলেক্ট করতে। হ্যাঁ, এমনও হতে পারে যে এক মাসে একজন কেন, যদি দুই তিনজন চারজনকেও আমার গিফট করতে হয় সেক্ষেত্রে আমি গিফট করব যদি আপনারা অ্যাক্টিভিটি দেখাতে পারেন।
সো গত মাসে একজনকে আমরা গিফট পাঠাচ্ছি, এই মাসের এখনো সিলেক্ট করা হয় নাই। সো এই মাসের উইনার যিনি হবেন আমরা লাইভে এসে বলে দিব। হ্যাঁ, আপনাদের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে ক্যামেরা ঘোলা ঘোলা। আচ্ছা, ওয়াইফাই মনে হয় ডিস্টার্ব করছে ভাই, এক্সট্রিমলি সরি। আশা করছি এখন দেখা যায়, এখন হয়তো দেখতে পাচ্ছেন। যাই হোক, সো যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, সারা দেশে হোম ডেলিভারি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করছি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনারা যদি আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকেন, বেশি বেশি লাইক কমেন্টস করেন, আমাদের ভিডিও বিভিন্ন মাধ্যমে শেয়ার করেন, মানে আপনার ফেসবুক আইডিতে বা আপনার ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করেন, সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা একটা গিফট পেয়ে যাবেন। প্রতি মাসে আমরা একজন করে উইনার সিলেক্ট করে আমাদের চ্যানেলের পক্ষ থেকে গিফট পাঠাই, সারপ্রাইজ গিফট থাকে। সো আপনারা যারা আমাদের চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকবেন অবশ্যই। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে বা আমাদের পেজ থেকে গিফট পেতে চান, বেশি বেশি আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে।